আপনি কি রেডিমেড শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান? এই ব্যবসায় তিন চার গুণ লাভ। দশ টাকা দিয়ে কিনে তিরিশ টাকা বিক্রি করবেন, বিশ টাকা দিয়ে কিনে ষাট টাকা বিক্রি করবেন। ব্যবসা করার ইচ্ছা থাকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা, ষাট, একশো টাকা বিক্রি করা যায়, একশো বিশ টাকা বিক্রি করা যায়, পঁচিশ টাকা পিস। আট বছর দশ বছর মেয়েদের তিন গুণ লাভ করে বিক্রি করা যায়। পঁয়ষট্টি টাকা, এটা হলো চারটা সাইজ, এটা আপনারা বিক্রি করবেন একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করবেন। পনেরো টাকা কিনে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন। শীতের প্যান্ট, শীতের সব এগুলো শীতের কালেকশন, যা দেখতেছেন সব শীতের কালেকশন। চল্লিশ টাকা কিনে ষাট টাকা সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা বিক্রি করে আপনারা ষাট টাকা সত্তর টাকা বিক্রি করবেন, আশি টাকা বিক্রি করবেন। ছেলেদের পায়জামা এটা হচ্ছে আপনার সত্তর টাকা করে। আর স্টিকার এটা এটা আপনার বিক্রি করি পঁয়তাল্লিশ টাকা। তিনটা
রেডিমেড শীতের পোশাকের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ জেলার এই ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। শত শত পাইকারি দোকান রয়েছে এই মার্কেট থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়। অধিকাংশ ব্যবসায়ী নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এই মার্কেট থেকে মাত্র বিশ হাজার টাকার পোশাক নিয়েও আপনারা চাইলে এই শীতে ব্যবসা করতে পারেন। তাদের এখান থেকে যেই পোশাক যেই দামে নেবেন তিন গুণ দামে বিক্রি করতে পারবে। এই ব্যবসা একটি লাভজনক ব্যবসা, তারা বলেন তিন গুণ লাভের ব্যবসা এটি। তাই বেকার বসে না থেকে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে এই ব্যবসাটি শুরু করুন। যেই প্রোডাক্টটা পাঁচ টাকা দিয়ে কিনবেন বিক্রি করবেন বিশ টাকা, যেটা দশ টাকা দিয়ে কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন, বিশ টাকা দিয়ে কিনবেন পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করবেন, যেটা পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন একশো টাকা দেড়শো টাকা বিক্রি করবেন।
আপনার চার বছর, তিন বছর, ছয় বছর বাচ্চাদের কালেকশন, এগুলো আমরা বিক্রি করি আপনার তিরিশ টাকা। এই যে দেখেন ফুটি করছি, এগুলো আমরা আবার কারখানা থেকে তৈরি করে আমরা বিক্রি করি। এটা বিক্রি করবেন দুশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করবেন আপনারা। এটার চেয়ে একটা বড় সাইজ আছে, এটা হিউজ পরিমাণে আপনাদের লাভ হয়, ডবল লাভ হয়। এটা পঁয়ষট্টি টাকা, এটা হলো চারটা সাইজ। টপস আছে মেয়েদের, ফুলাতার টপস, এবং এটার মধ্যে বিভিন্ন দামের আছে, দশ বছর, ছয় বছর, চার বছর বাচ্চাদের বিভিন্ন কালার। আর এটা হচ্ছে আপনার সত্তর টাকা বিক্রি করি। হ্যাঁ, তিন গুণ লাভ। এগুলো ভালো কাপড়, ভালো কালেকশন, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। অনলাইন টুপি আমরা বিক্রি করি আপনার গলা সহকারে সত্তর টাকা। এই যে অনলাইন টুপি, এটা হচ্ছে আপনার সত্তর টাকা করে, এই গলার এটা সহকারে সত্তর টাকা। এগুলো শীতের গেঞ্জি তিন সাইজে, এটা হলো আপনার আট বছর দশ বছর ছেলেদের, এই যে এটা তিন তিন সাইজ, চল্লিশ টাকা বিক্রি করি। চিকার এটা, এটা আপনার বিক্রি করি পঁয়তাল্লিশ টাকা, তিনটা সাইজ। এটা হলো আপনার এটা তিরিশ টাকা। সব মাল আছে, আপনারা বিক্রি করতে পারবেন, অনেক লাভবান করে বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পিস, একশো বিশ টাকা বিক্রি করবেন। এটা হলো বিড়াল টুপি, একশো ষাট টাকা ডর্জন। তারপরে মোজা আছে দুইশো বিশ টাকা ডর্জন। ফুলাতার গেঞ্জি আছে, এগুলো বড় গেঞ্জি ফ্রি সাইজ এবং এমন ফুলাতার গেঞ্জি, এটা হচ্ছে একশো দশ টাকা পিস। জি, আমরা বিক্রি করি একশো দশ টাকা। বাচ্চাদের ভুটি, এটার তিনটা সাইজ গেঞ্জি আছে, টাইপের গেঞ্জি আছে তিরিশ টাকা পিস। কারখানা থেকে আসে, কারখানা থেকে আসে আপনার এই কুরিয়ার সার্ভিসে আমরা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট থেকে আপনার ই করি, কালেকশন করি। লোকেশন হলো আপনার ঢাকা থেকে, মার্কেটের নাম আছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
দর্শক, এই দোকানে কিন্তু সব ধরনের রেডিমেড শীতের পোশাক পেয়ে যাবেন খুবই কম দামে। তারা মূলত তৈরি করে। তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Monir garments and hosiery. Location Narayanganj জেলার ভুলতাগাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। আর এই মার্কেটে মূলত নারায়ণগঞ্জ জেলার একটি বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট। এতক্ষণ ধরে আমরা যে সব থেকে সন্ধান দিয়ে যাচ্ছি, এই আঙ্কেল ভালোভাবে কথা বলতে পারে না বিধায় সে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেনি, কিন্তু তার এখানে পোশাকের দাম খুবই কম। যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, পাঁচ দশ বা বিশ হাজার টাকা পুঁজি নিয়েও আপনারা চাইলে ভ্যানে ফুটপাতে এই ধরনের পোশাক নিয়ে ব্যবসা করতে পারেন। এই পোশাকে অর্ধেক অর্ধেক লাভ, কোনো কোনো প্রোডাক্টে কিন্তু তিন গুণ লাভ থাকে। তো যারা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় তারা পাইকারি বিক্রি করে এবং তাদের এখানে রেডিমেড বাচ্চাদের হোসিয়ারি পোশাকের যত আইটেম, হুডি, সুইটশার্ট, জ্যাকেট, বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে টুপি, মোজা সব কালেকশনই পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া মার্কেট। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলায়। স্ক্রিনে তাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এর উপরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.